পৃথিবীতে এমন কিছু গাছ রয়েছে যার পাতা ছুঁলেই আপনার মৃত্যু অনিবার্য। হ্যাঁ, এই সমস্ত গাছগুলিতে ভুল করেও কখনো হাত দেবেন না। আমরা না জেনেই অনেক সময় এই ভুল করে ফেলি, কিন্তু আপনার একটা ছোট্ট ভুলেই মুহূর্তেই সব শেষ হয়ে যেতে পারে। তাই আমাদের প্রত্যেকের এই সমস্ত গাছগুলি সম্বন্ধে জানা অত্যন্ত জরুরি। প্রিয় দর্শক, বিশ্বজুড়ে এমন কিছু গাছ রয়েছে যেগুলির পাতা বা অন্যান্য অংশ অত্যন্ত বিষাক্ত এবং সেগুলির সংস্পর্শে এলেই ভয়াবহ পরিণতি হতে পারে। অস্ট্রেলিয়ার জঙ্গলে বেড়ে ওঠা জিম্পি জিম্পি গাছটি এমনই একটি উদ্ভিদ যা স্পর্শ করলেই তীব্র যন্ত্রণার কারণ হতে পারে। এর পাতা ও কাণ্ডে সূক্ষ্ম সূচের মতো চুল থাকে, যেগুলির মধ্যে মোরেওডিন নামক বিষাক্ত উপাদান বিদ্যমান। এই সূক্ষ্ম চুলগুলি ত্বকের ভেতরে প্রবেশ করলে তীব্র জ্বলন ও ব্যথা শুরু হয়, যা মাসের পর মাস স্থায়ী হতে পারে। এমনকি এই ব্যথা এতটাই তীব্র হতে পারে যে আক্রান্ত ব্যক্তি আত্মহত্যার কথাও ভাবতে পারে। ক্যারিবিয়ান ও ফ্লোরিডার উপকূলীয় অঞ্চলে জন্মানো ম্যানচিনেল গাছের আরেকটি ভয়ঙ্কর দিক রয়েছে। মৃত্যুর আপেল নামে পরিচিত এই গাছটির ফল দেখতে আপেলের মতো সুস্বাদু মনে হলেও এটি এতটাই বিষাক্ত যে একবার খেলে গলা ফুলে শ্বাসরোধ হয়ে মৃত্যু পর্যন্ত হতে পারে। শুধু ফল নয়, এর পাতা ও কাণ্ড থেকেও বিষাক্ত রস নির্গত হয়, যা ত্বকের সংস্পর্শে এলে ফোসকা পড়ে এবং মারাত্মক জ্বালার সৃষ্টি হয়। বৃষ্টির সময় এই গাছের নিচে দাঁড়ালেও বিপদ, কারণ বৃষ্টির পানি বিষাক্ত রস নিয়ে গায়ে পড়লে ত্বক পুড়ে যায়। অস্ট্রেলিয়া ও এশিয়ার জঙ্গলে পাওয়া যায় এক ধরনের নেটল গাছ, যা স্পর্শ করলেই ত্বকে প্রচণ্ড জ্বলন, ব্যথা এবং স্নায়ুর ক্ষতি করে। এর পাতা ও ডালপালায় মাইক্রোস্কোপিক সূচের মতো চুল রয়েছে, যা ত্বকের সংস্পর্শে এলে বিষাক্ত প্রোটিন নিঃসৃত হয় এবং তীব্র অ্যালার্জি তৈরি করে। এমনকি কিছু ক্ষেত্রে স্নায়ুর স্থায়ী ক্ষতিও হতে পারে। কাস্টর অয়েল প্ল্যান্ট বিশ্বব্যাপী পরিচিত হলেও এর বিষাক্ত দিকটি অনেকেই জানেন না। এর পাতা ও বীজে রেসিন নামক এক শক্তিশালী বিষ রয়েছে, যা বিশ্বের অন্যতম বিষাক্ত পদার্থ। ত্বকের সংস্পর্শে এলে তীব্র জ্বলন ও অঙ্গ প্রত্যঙ্গ বিকল হতে পারে। বিশেষ করে এর বীজ খেলে কয়েক ঘন্টার মধ্যে বমি, পেটে ব্যথা, ডায়রিয়া এবং মৃত্যুও ঘটতে পারে। ওলিও্যান্ডার একটা সুন্দর ফুলের গাছ হলেও এটি সম্পূর্ণ গাছটাই বিষাক্ত। এর পাতা, ফুল এবং কাণ্ডে এমন বিষাক্ত উপাদান রয়েছে যা ত্বকের সংস্পর্শে এলে জ্বালা, মাথা ঘোরা এবং স্নায়ু বিকল করতে পারে। এমনকি যদি এটি পুড়িয়ে ধোঁয়া তৈরি করা হয়, তবে সেই ধোঁয়া শ্বাস প্রশ্বাসের মাধ্যমে ফুসফুসকে ক্ষতিগ্রস্ত করতে পারে। হগউইড নামক আরেকটি ভয়ঙ্কর গাছ ইউরোপ ও আমেরিকায় পাওয়া যায়, যার পাতা ও রস সূর্যালোকের সংস্পর্শে এলে ত্বকে রাসায়নিক পোড়ার মতো জ্বালা, ফোসকা এবং দীর্ঘমেয়াদী ত্বকের সংবেদনশীলতা সৃষ্টি করে। এমনকি এর সংস্পর্শে এলে চামড়া কালো হয়ে যেতে পারে, যা দীর্ঘদিন স্থায়ী হয়। প্রাকৃতিক সৌন্দর্যের আড়ালে লুকিয়ে থাকা এই ভয়ঙ্কর গাছগুলি আমাদের শেখায় যে প্রকৃতির বৈচিত্র্য যেমন আমাদের মুগ্ধ করে, তেমনি সচেতনতার অভাবে বিপদও ডেকে আনতে পারে। তাই অজানা গাছপালা স্পর্শ করার আগে সাবধানতা অবলম্বন করা এবং এদের বিষয়ে সঠিক জ্ঞান অর্জন করা অত্যন্ত জরুরি। প্রিয় দর্শক, আমাদের আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন। আপনি আমাদের ভিডিওটি কোথা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্টে জানান। ধন্যবাদ।